প্রিয় দর্শক বন্ধুরা, ভারত সরকার চালু করেছে প্রধানমন্ত্রী মানধন যোজনা। এই মানধন যোজনায় আপনি যদি আবেদন করেন, প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো মানধন যোজনা কারা আবেদন করতে পারবেন তার সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে A to Z আপনাদের আলোচনা করব। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। মানধন যোজনা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে গেলে আপনার এখানে ফোন নাম্বার দেখুন, টোল ফ্রি একটা নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। এই ফোন নাম্বার কল করলে আপনার প্রধানমন্ত্রী মানধন যোজনা সম্বন্ধে আরও কিছু জানতে পারবেন। তো এইখানে দেখুন কিছু প্রশ্ন এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মানধন যোজনা কি, যেখানে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী মানধন যোজনা হচ্ছে যারা 18 থেকে 40 বছর যাদের বয়স, যারা অসংগঠিত শ্রমিক, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তাদের ইনকাম হতে হবে মাসে 15,000 টাকা কম ইনকাম হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কারা আবেদন করতে পারবেন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। যে সমস্ত শ্রমিকের নামগুলো কিন্তু সমস্ত শ্রমিকের নাম কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, পরপর দেখতেই পাচ্ছেন। এই সমস্ত শ্রমিকরা কিন্তু এই প্রধানমন্ত্রী মানধন যোজনায় আপনারা আবেদন করতে পারবেন। এই প্রকল্পের সুবিধা কি রয়েছে তা এখানে বলা হয়েছে। যদি কোনো অসংগঠিত শ্রমিক এই প্রকল্পের সদস্যতা নেন বা 60 বছর বয়স পর্যন্ত নিয়মিত অবদান রাখেন, তাহলে তিনি ন্যূনতম 3000 টাকা করে কিন্তু একটা মাসিক পেনশন তিনি পেয়ে যাবেন। তার মৃত্যুর পর তার স্বামী বা স্ত্রী মাসিক পারিবারিক পেনশন পাবেন, যা পেনশনের 50%। অর্থাৎ যিনি করেছেন তিনি যদি মারা যান তাহলে কিন্তু তিনি যে নমিনি থাকবেন তিনি কিন্তু পেয়ে যাবেন 1500 টাকা করে, যেটা 50% এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। সুবিধাভোগী কত বছর ধরে অবদান রাখবেন অর্থাৎ কত বছর পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে? 18 থেকে 40 বছর বয়সের সুবিধাভোগী এই প্রকল্পে যোগদান করলে 60 বছর বয়স না হওয়া পর্যন্ত তাকে এই অবদান রাখতে হবে, অর্থাৎ ওনাকে চালিয়ে যেতে হবে। এছাড়া বলা যায় এই প্রকল্প অধীনে কত বছর বয়সে পেনশন পাওয়া যায়, যেটা উল্লেখ করা হয়েছে। 60 বছর যখন আপনার বয়স হয়ে যাবে তখন আপনি প্রত্যেক মাসে 3000 টাকা করে কিন্তু পেনশন আপনি পেয়ে যাবেন। কারা এই প্রকল্পে যোগদান অধিকারী নন, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি এখানে আবেদন করতে পারবে না সেটাও বলা হয়েছে। এই প্রকল্প অধীনে NPS, ESI, EPF যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পে জন্য আবেদন করতে পারবেন না। আমার জন্ম তারিখ ও আয়ের প্রমাণপত্র দিতে হবে কি? এখানে বলা হয়েছে দেখুন যে বয়স বা আয়ের কোনো আলাদা প্রমাণপত্র দিতে হবে না। স্বপ্রত্যয়ন বা আধার নম্বর প্রদান তালিকাভুক্তি ভিত্তি হবে, তবে কোনো মিথ্যা ঘোষণার ক্ষেত্রে উপযুক্ত জরিমানা হতে পারে। অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বার দিয়ে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, সরাসরি কিন্তু আপনার সেইখানেই আপনার বয়সটা কিন্তু ক্যাপচার হয়ে যাবে এবং আপনি সরাসরি কিন্তু অনলাইন থেকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কিন্তু কিছু টাকা কিন্তু কেটে কেটে নেবে, অর্থাৎ আপনি যদি 50 টাকা 55 টাকা দেন, সরকার দেবে 55 টাকা। এইভাবে কিন্তু আপনাকে 60 বছর কিন্তু চালিয়ে যেতে হবে। এরপর যখন 60 বছর বয়স হয়ে যায় তখন প্রত্যেক মাসে আপনি কিন্তু 3000 টাকা করে পেনশনের সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আবেদন করবেন কিভাবে?
আবেদন করতে গেলে আপনাকে সরাসরি কিন্তু এই সাইটে কিন্তু আসতে হবে। প্রধানমন্ত্রী মানধন যোজনা লিখবেন বা mandhan.in এইভাবে আপনারা লিখতে পারেন। মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এরপর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় দেখুন একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন আপনাদের সামনে বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে।
আপনি
অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। যদি অনলাইনের মাধ্যমে এই বাড়িতে বসে আবেদন করতে না পারেন তাহলে কিন্তু আপনারা যে সিএসসি সেন্টারগুলো রয়েছে সেখানে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। যখন এই সাইডে আসবেন, যে সার্ভিস বলে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, এই সার্ভিস অপশানের কাছে আপনারা এই জায়গায় এসে একটা কিন্তু টাচ চিহ্ন আপনাদের দিতে হবে। এখানে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে অপশান রয়েছে নিউ এনরোলমেন্ট অপশান কিন্তু রয়েছে। তো এইখানে নিউ অর্থাৎ আপনি এখানে নতুন করে আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন, এখানে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর আপনার যে অ্যাপ্লিকেশান করে দেওয়ার পর আপনি সেই কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারবেন, এখানে একটা অপশান কিন্তু দেওয়া রয়েছে। তো দেখুন নিউ এনরোলমেন্ট অপশানের কাছে যখন টাচ চিহ্ন দেবেন আপনাদের কিন্তু অন্য একটা সাইডে কিন্তু নিয়ে যাবে। এরপর এখানে একটা অপশান থাকবে, আপনি এখানে ওকে অপশানের কাছে টাচ চিহ্ন দেবেন, এরপর একটা ওয়েট করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অপশান রয়েছে সেলফ এনরোলমেন্ট, এছাড়া সিএসসি ভিএলই অপশান কিন্তু রয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু সিএসসি যে সেন্টারগুলো রয়েছে সেইখানে গিয়ে আপনার আবেদন করলে সব থেকে আপনার বেস্ট। আপনি বাড়িতে বসে অ্যাপ্লিকেশান করতে চাইলে কিন্তু অনেক কিছু অপশান থাকবে, সেখানে আপনারা দিতে পারবেন না, তাই জন্য আপনার সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারেন। তো এখানে আপনার আবেদন করতে গেলে আপনাদের কিন্তু বয়সের অনুযায়ী কিন্তু কিছু টাকা প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনার দিতে হবে এবং সেইখানে প্রত্যেক মাসে যখন আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা কাটবে এবং সরকার সেই টাকা দেবে। অর্থাৎ আপনি যদি ধরুন 60 টাকা দেন তাহলে সরকার দেবে 60 টাকা, টোটাল 120 টাকা এইভাবে জমা হবে। আপনি 40 বা 60 বছর বয়স পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে। এরপর আপনি 3000 টাকা করে পেনশন কিন্তু আপনি প্রত্যেক মাসে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এখানে চার্টটা দেওয়া রয়েছে। আপনার বয়স যদি 18 বছর বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে দিতে হবে 55 টাকা করে, অর্থাৎ 60 বছর বয়স, 18 থেকে আপনি 60 বছর পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছেন এখানে। এরপর 55 টাকা জমা দেবেন, সরকার দেবে 55 টাকা। টোটাল যে টাকাটা জমা হবে আপনার ব্যাংকে 110 টাকা কিন্তু আপনার ব্যাংকে কিন্তু জমা হবে। এরপর আপনার যদি বয়স 19 বছর হয় তাহলে কিন্তু আপনাকে 58 টাকা লাগছে, দেখতে পাচ্ছেন এখানে, এবং সরকার দেবে 58 টাকা। আপনার টোটাল কিন্তু যেটা জমা হবে 116 টাকা। আপনার ব্যাংকে কিন্তু সে টাকা, ব্যাংক থেকে কিন্তু সে টাকাটা কিন্তু কেটে নেবে, যা 58 টাকা সে টাকাটা কিন্তু ব্যাংক থেকে কাটবে এবং টোটাল কিন্তু আপনার 116 টাকা কিন্তু জমা হবে। এইভাবে কিন্তু আপনাকে আপনার 19 বছর থেকে আপনার 60 বছর পর্যন্ত আপনাকে চালিয়ে যেতে হবে। এরপর আপনার টোটাল যে টাকাটা জমা হবে, এরপর 60 বছর বয়স যখন হয়ে যাবে তখন আপনার অটোমেটিক 3000 টাকা পেনশন কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু ঢুকবে। এইভাবে কিন্তু আপনারা অনলাইনে এই প্রকল্পের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা অবশ্যই কিন্তু আপনার সিএসসি সেন্টারে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। সিএসসি সেন্টারে অ্যাপ্লিকেশন করার পর আপনাকে আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে, ব্যাংকে অ্যাকাউন্ট কিন্তু সঙ্গে আপনারা অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। এছাড়া আপনার আধারের সঙ্গে ফোন নাম্বার রেজিস্টার করা থাকতে হবে, তবে কি আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া আপনার ই শ্রম কার্ড থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ই শ্রম কার্ড না থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। প্রত্যেকটা বয়স অনুযায়ী কিন্তু এখানে টাকাগুলো কাটবে, দেখতে পাচ্ছেন উল্লেখ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটি ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।